এটাও চাইছে 5 নম্বর যে কাউন্সিলর জানেন তার শাস্তির নামে বাড়ি দিয়েছে, কতটি চুরি করেছে 2-4 দিনের পেশ করবো আমি। আমরা সবসময় চাইবো 12 নম্বরে কটি করেছে, আমার কাছে লিস্ট এসে আপনার দেখাচ্ছি। আমি এসডিওকে অনুরোধ করছি ইমিডিয়েট এনকোয়ারি করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন এবং 6 নম্বরে কত করেছে সেটাও আপনারা ব্যবস্থা নিন।
এখন বর্তমানে চলছে। 6 নম্বর লটটা কিন্তু আমাদের দেওয়া না, 6 নম্বর লট আমাদের আগের বোর্ডে যারা কাউন্সিলর ছিল তারা কিন্তু দিয়েছেন। আমি এইবারই একটা প্রথম কাউন্সিলর হয়েছি, সেই সাথে আমি ভাইস চেয়ারম্যান আছি। এবার আমি 7 নম্বর লটটা আমার হাতে দেওয়া, সেই 7 নম্বর লটের মধ্যেও দেখেছি উনি বলেছেন নাকি বলরাম মাহাতো নাকি ঘর করেনি। আমি উনাকে বলবো উনি আসুন, মিডিয়া নিয়ে আসুন, উনি রাজ্য থেকে টিম নিয়ে আসুন, আমি সঙ্গে গিয়ে বলরাম মাহাতো ঘর করেছে কি করেনি আমি দেখিয়ে দিয়েছি। একটা ভানুমতি মাহাতো নাকি পঞ্চায়েতে ভোটা পড়েছে। আমি আজকে বলছি ভানুমতি মাহাতো হয়েছে সুমিত দাস আমাদের, হ্যাঁ, উনি দীর্ঘদিন পার্টি টাউন ব্লকের দায়িত্বে ছিলেন, শাখা সংগঠন টাউন সভাপতি ছিলেন, এই গত ইসেও উনি টাউনের সেক্রেটারি ছিলেন তৃণমূলের, এখনও বর্তমানে টাউন কমিটির সদস্য উনি, 12 নম্বর ওয়ার্ডের তৃণমূলের কোর কমিটির মেম্বার উনি, হ্যাঁ, উনি কিন্তু মাস্টার পাড়ায় বাড়ি করেছেন 12 নম্বর ওয়ার্ডে, ওই বাড়িটা ওনার মায়ের নামের বাড়ি, হ্যাঁ, ওটা কি করে পঞ্চায়েতের বাড়ি হলো আপনাদের সামনে প্রশ্ন করছি, এসে আপনারা দেখে নেবেন। আর একটা ফুলো মাহাতো যেটা বলেছেন, ফুলো মাহাতো হচ্ছে মাল্লাপাড়ায় বাড়ি করেছেন, উনি কিন্তু নিজস্ব বাড়ি ঘর বলে কিছু নেই, উনি পরিচালিকার কাজ করেন লোকের বাড়িতে গিয়ে গিয়ে, হ্যাঁ, সেও কিন্তু বাড়ি করেছেন মাল্লাপাড়ায়, বাড়িটা করেছে না করেনি আপনি নিজে আপনারা আসবেন, এসে ওই বাড়িটাই দেখে নেবেন। আর গণপতি মাহাতো বলছে সেও বাড়ি করেছে করেনি, মাল্লাপাড়ায় বাড়ি করেছে, ওনারও স্ত্রী লোকের বাড়িতে পরিচালিকার কাজ করে কোনোভাবে সংসার চালায়, হ্যাঁ, ওটা আপনি দেখে নেবেন। আর একটা মাসিউল খান বলেছে ও বাড়ি করেছে কি করেনি আপনারা দেখে নেবেন, আমরা দেখিয়ে দিব। উনি লোকের কথায় ভুলভাল শুনে ভুলভাল করে স্টেটমেন্ট দিয়েছেন, বক্তব্য দিয়েছেন, তাতে কিন্তু মানে আমরা খুবই ওনার প্রতি দুঃখ প্রকাশ করছি, দলের এতে ভাবমূর্তি ক্ষতি হয়েছে। বিরোধীরা তো সবসময় অ্যাক্টিভ আমাদের এখানে, বিরোধীরা তো মানে ধরার জায়গা পাচ্ছে না, পড়ছে না, সেখানে কিন্তু আমাদের বিধায়ক বলছেন এটা কিন্তু আমাদের দলকে জানাবো, শীর্ষ নেতৃত্বকে জানাবো, এটা দেখার জন্য। এতে কিন্তু লাভের লাভ কিছু হচ্ছে না, আমাদের দলের ক্ষতি হয়েছে, দল প্রচণ্ডভাবে ক্ষতি হয়েছে। আর উনি সঠিক তথ্যটা তুলে ধরছেন না, ওই লোকের মুখে শুনে এর ওর কথা সমস্ত ভুল তথ্য, বিভ্রান্তকর তথ্য কিন্তু উনি তুলে ধরছেন।
উনি সংগঠনের চেয়ারম্যান, জেলা জঙ্গিপুর সংগঠনের চেয়ারম্যান, তিনার বার্তাটা এমন হচ্ছে কেন?
এবার উনি লোকের কথায় শুনে দিচ্ছেন, কিভাবে শুনে দিচ্ছেন ওনার আমি বুঝতে পারছি না, এটা তো আমিও বুঝতে পারছি না উনি কেন এরকম করছেন।
বারবার তো অভিযোগ করছে যে পৌরসভার দুর্নীতি অভিযোগ করছেন।
দেখুন, আমি দায়িত্বের সঙ্গে বলি, হ্যাঁ, পৌরসভায় দুর্নীতি হচ্ছে না, পৌরসভা সঠিকভাবেই চলছে আর পৌরসভা সঠিকভাবেই চলবে। যতদিন আমরা আছি পৌরসভা সঠিকভাবে চালাবো।
তাহলে যে তালিকা উনি প্রকাশ করেছেন সেই তালিকা কি আপনি চ্যালেঞ্জ করছেন?
হ্যাঁ, আমার 12 নম্বরে যে তালিকা প্রকাশ করেছেন আমি আবারও চ্যালেঞ্জ করছি, এটা সেই তালিকা সঠিক তালিকা আছে। আপনারা এর আগেও তো আপনি দিয়েছেন, দেখে এসছেন। প্লাস আমাদের রাজ্য থেকে আমাদের টিম এসছে, আবাস যোজনা থেকে তদন্ত করে গেছে, কেন্দ্রের টিম এসে তদন্ত করেছে, রাজ্য কেন্দ্র তদন্ত করে দেখে গেছে, আমার সার্টিফিকেট দিয়ে গেছে তদন্ত আবাস যোজনা আমাদের ভালো বাড়িয়েছে। আর এমনকি আমাদের আবাস যোজনা যে আমরা মিটিং ছিল আমাদের বিভিন্ন প্রকল্প নিয়ে, সেখানে আমাদের খুদ মুখ্যমন্ত্রী আমাদের জঙ্গিপুর পৌরসভা 2 নম্বরে র্যাঙ্ক পেয়েছি। এতগুলা পৌরসভার মধ্যে আমাদের জঙ্গিপুর পৌরসভা আবাস যোজনায় 2 নম্বর স্থান পেয়েছে। এটা তো গর্বের বিষয়, জঙ্গিপুর বাসীর গর্বের বিষয় এটা।
আচ্ছা ভাইস চেয়ারম্যান সাহেব,
কেন সরব হচ্ছেন আমি বলতে পারছি না। আমরা তো উনারই হয়েছি যখন 2016 সালে, সম্ভবত 2016 সালে উনি যখন আমাদের তৃণমূলে জয়েন করেন ম্যাকেঞ্জি পার্ক ময়দানে, হ্যাঁ, তখন আমরা পেয়েছি একটা শিল্পপতি আমাদের কাছে আছেন, জয়েন তৃণমূলে করছেন, তখন আমরা ওয়ার্ড সভাপতি এসে আনন্দের সঙ্গে নিয়ে জয়েন্ট ফয়েন্ট করিয়ে আমরা ওনার দুটো ভোট করলাম, আনন্দের সঙ্গে ভোট করে লিড দিয়েছি, এ করেছি, সব কিছু ওনার জন্য করেছি। করে আজকে আমাদের দল ভালো জায়গায় এসছে, দল ভালো লিড করেছে, দলের খুবই ভালো একটা ফল হয়েছে জঙ্গিপুরে। কিন্তু ইদানিং উনি কেন করছেন আমি বুঝতে পারছি না, এটা আমি দলকে অবশ্যই জানাবো আমি।
এখান থেকে কি বিরোধীরা কি এখানে অনেক অক্সিজেন পাবে বলে আশাবাদী আপনি?
হ্যাঁ, এইরকম কার্যকলাপ অবশ্যই বিরোধীরা তো একটু ওদের সুবিধা হচ্ছে না, ওরা তো হাসাহাসি করছে যে বিধায়কেরই তৈরি করা পৌরসভায় দুর্নীতি অভিযোগ তুলছেন, কি কোনো কাউন্সিলর বিরুদ্ধে তুলছেন, এই কাউন্সিলর কার? উনারই তো, উনারই দেওয়া টিকিট, উনারই কাউন্সিলর তৈরি হয়েছে। মানুষ তো বিরোধীরা তো খুবই মজা নিচ্ছে, হাসাহাসি
তাহলে কি এটাকে আমরা স্পষ্ট বলতে পারি
আচ্ছা
করছে।
এটা গোষ্ঠীদ্বন্দ্ব, এটা বলা যেতেই পারে তো?
একটা
এটা আমি গোষ্ঠীদ্বন্দ্ব বলবো না, বিধায়ককে কিছু মানুষ সিপিএম কংগ্রেস থেকে কিছু বিজেপির কিছু মানুষ ওনার আশেপাশে বসে ওনাকে ভুল বার্তা দিচ্ছে, ভুলভাবে উসকে এগুলো উনি করাচ্ছে।
আপনি বলছেন যে বিরোধী, আপনি বলছেন যে বিরোধী।